হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো আমাদের বাসায় কিভাবে শোলকা রান্না করে। আপনারা তো অনেকেই অনেকভাবে শোলকা রান্না করেন, তো আমরা উত্তরবঙ্গে কিভাবে শোলকা রান্না করি আজকে আমরা আপনাদের সেটাই দেখাবো।
পাটশাক তুলে আনার পর এখন আমি কিভাবে শোলকাটা কাটতে হয় সেটা দেখাবো। আর শোলকার সঙ্গে যে পাতাগুলো অ্যাড করতে হয় আমি সেই পাতাগুলোর নাম বলে দেব। এটা হচ্ছে সেই পাট শাকের পাতা, এটা হলো হেসি শাক, এটা হলো রসুন শাক, এটা হলো ছিচিঙ্গা, ছিচিঙ্গার পাতা কয়েকটা, তারপর তেলা কচুর পাতা 4-5টা, চাল কুমড়োর পাতা, এটা হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা, আর 2-3টা কচু শাক, এটা সজনে পাতা। এই পাতাগুলো সব একসঙ্গে কিভাবে কাটি বন্ধুরা দেখেন কিভাবে শোলকাটা কাটতে হয়, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এরকম করে শোলকাটা কুচি কুচি করে কাটবেন। আমি যে শাকের পাতাগুলো নিয়েছি সেগুলো সব একসঙ্গে এরকম করে হাতে নিয়ে তারপর এভাবে শোলকাটাকে কুচি কুচি করে কাটতে হয়। পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে শোলকাটা রান্না করতে হয়। আল্লাহ হাফেজ।